ওখানে আমি বসবো, এখন নৌকায় আছি।
শুভ সকাল। আজ আমরা বের হয়েছি এক অসাধারণ যাত্রায়। গন্তব্য সুন্দরবনের কোল ঘেঁষে গড়ে ওঠা bonolota eco resort.
নদী নদী
কিন্তু ঝড়ের মধ্যে পড়েই লাউডোবা ফেরিঘাটে এসে জানতে পারলাম ফেরি চলছে না।
ওখানে আমি বসবো।
কোথায় আমরা এখন কোথায় আছি বলো?
এখন নৌকায় আছি।
নৌকায় আছি। কোথায় যাচ্ছি আমরা?
আমরা নৌকায় যাচ্ছি।
আজ ঝড়ের দিন, কিন্তু যাত্রা থেমে নেই। ফেরির অভাবে বাধ্য হয়েই বাইকসহ আমরা উঠলাম একটা নৌকায়। আমি, আমার স্ত্রী আর আমার ছোট্ট মেয়ে। নৌকা করে পার হতে হচ্ছে বিশাল একটা নদী, আর এই নদী একদম সাগরে যেয়ে মিশেছে। এটা সত্যি রোমাঞ্চকর, একই সঙ্গে চ্যালেঞ্জিং। নৌকা পার হতেই যেন এক নতুন সৌন্দর্যে হারিয়ে গেলাম। সবুজ ধানের ক্ষেতের মাঝে পিচঢালা রাস্তায় বাইকে ছুটছি। উপকূলীয় অঞ্চল হয়েও চারপাশে সবুজের সমারোহ, একটা আলাদা প্রশান্তি আছে এই পথে। এই তো পৌঁছে গিয়েছি বনলতা ইকো রিসোর্টে। প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই রিসোর্ট সত্যি এক স্বর্গের টুকরো। এখানে রয়েছে দৃষ্টিনন্দন কটেজ, খোলা প্রাকৃতিক পরিবেশ আর অসাধারণ কিছু সুইমিং পুল। রিসোর্টের উপর সম্পূর্ণ ভিডিও আলাদা করে আছে, দেখে নিতে ভুলবেন না। বিকেলে চলে এলাম স্থানীয় বুড়ির ডাবুর হাটে। আজ সাপ্তাহিক হাটবার। গ্রামের প্রায় সব মানুষ এসেছে বাজারে তাদের নিত্য দৈনন্দিন সামগ্রী কিনতে। এই হাটে বসেছে নানান জিনিসের পসরা, শাকসবজি, মাছ, খাবারের দোকান, পেঁয়াজি আছে, সিঙ্গারা আছে, সবই পাওয়া যাচ্ছে এখানে। সুন্দরবনের কোল ঘেঁষে গড়ে ওঠা এই অঞ্চলের বেশিরভাগ মানুষই পেশায় জেলে। জীবিকা চলে সুন্দরবনের উপর নির্ভর করে। তাদের সংগ্রাম, জীবনযাপন নিয়ে আলাদা একটি ভিডিও আছে, দেখে নিতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রকৃতি, জীবন, সংগ্রাম আর ভালোবাসা সব কিছুর এক অনন্য মিশ্রণের আজকের দিনটা। দেখা হবে পরবর্তী পর্বে। চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।